helicopter বিধ্বস্তের পর কয়েক ঘন্টা পেরিয়ে গেলেও Iran এর President ইব্রাহিম Raisi ও পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আব্দুল্লাহিয়ান সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের খোঁজ পাওয়া যায়নি। তাদের সন্ধানে Iran এর পূর্ব আজারবাইজান প্রদেশের দুর্গম পাহাড়ি এলাকায় ব্যাপক তল্লাশি অভিযান চলছে। তবে বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছে বলে জানিয়েছেন দেশটির কর্মকর্তারা। Iran এর রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানায়, রবিবার রাইসিকে বহনকারী helicopter টি বেশ বিপজ্জনকভাবে অবতরণ করেছে। দুর্ঘটনার খবরে উদ্বেগ ও সহমর্মিতা জানিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের নেতারা।
আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় আরাস নদীর ওপর একটি জলাধার প্রকল্পের দুটি বাঁধ উদ্বোধনের পর উত্তর পূর্বাঞ্চলের শহর তাবরিজে ফিরছিলেন Iran এর President ইব্রাহিম Raisi ও তার সফর সঙ্গীরা। তিনটি helicopter এর বহরের মধ্যে ৬৩ বছর বয়সী President রাইসিকে বহনকারী helicopter এ দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজান প্রদেশের গভর্নর মালেক রহমতি এবং এই প্রদেশে Iran এর সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলে হাশেম ছিলেন। ঘন কুয়াশার মধ্যে helicopter টি পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে দুর্ঘটনার কবলে পড়ে। President এর বহরে থাকা তিনটি helicopter এর মধ্যে অন্য দুটি helicopter নিরাপদে গন্তব্যে পৌঁছায়। helicopter দুর্ঘটনার কবলে পড়ার খবর জানা গেছে সেটি থেকে আসা একটি জরুরি ফোন কলের মাধ্যমে। helicopter এ President রাইসির সঙ্গে থাকা কর্মকর্তারাই ওই ফোন কল করেছিলেন। তবে কথা শেষ হওয়ার আগেই সংযোগটি বিচ্ছিন্ন হয়ে যায়। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানায়, helicopter বিধ্বস্তের খবর পাওয়ার পরই শুরু হয় ব্যাপক তল্লাশি অভিযান। তবে বৈরী আবহাওয়ার কারণে তা ব্যাহত হয়। ভারী বৃষ্টি ও ঘন কুয়াশার কারণে দুর্ঘটনা কবলিত এলাকায় ৫ মিটারের বেশি দূরত্বে কিছু দেখা যাচ্ছিল না। এতে করে উদ্ধারকর্মীরা ব্যাপক জটিলতার মুখে পড়েন। দেশটির আবহাওয়া দপ্তর জানিয়েছে, ওই এলাকায় সোমবার রাত পর্যন্ত বৈরী আবহাওয়া থাকতে পারে। Iran এর রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা পরবর্তীতে জানায়, ৪০ জনের বেশি উদ্ধারকারীর দল দুর্ঘটনাস্থলে অনুসন্ধানী কুকুর ও ড্রোন নিয়ে খোঁজ চালাচ্ছে। তবে দুর্ঘটনাস্থলে খারাপ আবহাওয়া ও ঘন কুয়াশার কারণে helicopter টির অবস্থান শনাক্ত করতে সময় লাগছে। দুর্ঘটনার কয়েক ঘণ্টা পর ইরনার বরাত দিয়ে রয়টার্স জানায়, দুর্ঘটনা কবলিত বিধ্বস্ত helicopter টির সন্ধান পাওয়া গেছে। রয়টার্স বলছে, helicopter এর একজন ক্রুর সঙ্গে যোগাযোগ রাখছে উদ্ধারকারী দলগুলো। তবে ঘটনাস্থলে পৌঁছানো সম্ভব হয়নি। যদিও helicopter টির অবস্থান শনাক্তের খবর অস্বীকার করেছে রেড ক্রিসেন্ট। উদ্ধার অভিযান পরিচালনা করা রেড ক্রিসেন্ট জানায়, ঘটনাস্থলে মোট ৬৫টি টিম কাজ করছে। দুর্ঘটনার পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে Iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী Khamenei বলেছেন, মহান সৃষ্টিকর্তা তাদের প্রিয় President ও তার সঙ্গীদের সুস্থ ফিরিয়ে দেবেন বলে আশা করছেন। উদ্বিগ্ন না হতে Iran এর জনগণের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, রাষ্ট্র পরিচালনা ও দেশের কোনো কাজে কোনো বিঘ্ন ঘটবে না। President Raisi ও তার সফর সঙ্গীদের জন্য দোয়া করারও আবেদন জানিয়েছেন তিনি। এদিকে উদ্ভূত পরিস্থিতিতে জরুরি বৈঠক করেছেন Iran এর মন্ত্রিসভার সদস্যরা। বৈঠক শেষে ভাইস President মোহাম্মদ মোখবার ও কয়েকজন মন্ত্রী তাবরিজে যান। উদ্ধার অভিযান ত্বরান্বিত করতে দুর্ঘটনাস্থলে গেছেন আইআরজিসি প্রধান হোসেন সালামি। সেখানে বিভিন্ন পর্যায়ের কমান্ডার, মন্ত্রী এবং স্থানীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন তিনি।
দুর্ঘটনার খবর শুনে গভীরভাবে মর্মাহত বলে জানান আজারবাইজানের President ইলহাম অলিয়েভ। Iran এর পাশে থাকার বার্তা দিয়ে তিনি বলেন, তার দেশ Tehran কে যে কোনো সহায়তা করতে প্রস্তুত। অনাকাঙ্ক্ষিত এই দুর্ঘটনার খবরে সহমর্মিতা ও উদ্বেগ প্রকাশ করেছেন বিশ্বের বিভিন্ন দেশের নেতারা। এছাড়া ঘটনার অনুসন্ধান ও উদ্ধার অভিযানে সহায়তার জন্য এগিয়ে এসেছে সৌদি আরব, রাশিয়া, তুর্কিয়ে, আর্মেনিয়া, ইউনাইটেড আরব আমিরাত, কাতার ও ইরাক সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ। উদ্ধার অভিযানে সহায়তা করতে 32 সদস্যের একটি উদ্ধারকারী দল পাঠিয়েছে তুর্কিয়ে। এছাড়া উদ্ধার অভিযানে সহায়তার জন্য স্যাটেলাইট ম্যাপিং সক্রিয় করেছে ইউরোপিয়ান কমিশন। তারা জানিয়েছে, Iran এর অনুরোধে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিকে স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, helicopter বিধ্বস্ত হওয়ার প্রতিবেদনগুলো পর্যবেক্ষণ করছে america এবং বিষয়টি President জো বাইডেনকে অবহিত করা হয়েছে। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।